সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা একদম ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, সকালে যেরকম আশিবাসি কাজ থাকে, কাজগুলো প্রত্যেকটা বাড়ির বউদেরই কাজ থাকে, আশিবাসি কাজ। গ্রামের দিকে উনুনে নাতা দেওয়া থাকে, বাইরে নাতা দেওয়া থাকে, উনুনে ছাই ফেলানো থাকে, তারপরে ছড়া দেওয়া, গোবর জল গুলে ছড়া দেওয়া থাকে, এগুলো থাকে। আর আমাদের তো এই দিকে আর সেরকম উনুন বা বাইরে এরকম কোনো কিছুর মানে নেই। আমাদের ওই থালা বাসন ধোয়া, সিঙ্কটা পরিষ্কার করে নেওয়া, গ্যাস পোছা, ঘর পোছা, এইগুলো। যাই হোক, সামন্ত কাজে বেরোবে। সামন্ত কাজে বেরোনোর আগে যেটুকু বাসি ঘরের কাজ না সারলে নয়, পুরুষ মানুষ বাড়ির থেকে বেরোবে। তো গ্যাসটা আমি আগে পুছে নিয়েছি, থালা বাসন ধোয়া হয়ে গেছে। সামন্তকে একটু বেলের শরবত করে দিলাম। আমাদের বাড়ির বেল গাছ আছে, আঠা বেল, ওই আঠা বেলের শরবত, বেলটা পাকলে পরে গাছ থেকে পড়ে যায়, তো ওই শরবত আমাদেরই বাড়ির বেল, ওই শরবতটা সামন্তকে করে দিলাম একটু চিনি দিয়ে, আর বেলটা ফাটিয়ে শরবত করে দিলাম। পিউকে দেখলে তোমরা, পিউকে জোর করে শরবত খাওয়াতে হয়েছে, একদম শরবত খেতে চায় না। যদিও আমি নিজেই শরবত খাই না, কোনো রকম কোনো শরবত আমার ভালো লাগে না একদম। শরবত খাওয়ার পরেই সামন্তকে বললাম, তুমি বাড়ির থেকে টিফিন করে যাবে তো? বলছে হ্যাঁ। আমি বলছি তাহলে তুমি কী খেয়ে যাবে? বলছে একটু ডিম পাউরুটি করে দাও। সবসময় যে সামন্ত বাড়ির থেকে টিফিন করে যায় এমনটাও নয়, কখনো কখনো আমার কাজকর্ম থাকলে পরে সামন্ত বাইরে টিফিন করে নেয়। তো যাই হোক, সবার প্রথম কিন্তু আমি সামন্তর খাবারটা রেডি করে দিচ্ছি, কারণ ও কাজে যাবে। তো সামন্তকে খাবারটা মানে ডিম পাউরুটি হয়ে গেছে, সামন্তকে আমি খেতে দিচ্ছি। সামন্ত ওইখানে বসে বসে আমার দেওরদের গ্রিলের সামনে বসে ওই একটু রামি খেলছিল। তোমরা তো জানো সামন্ত সবসময় রামি খেলে। সামন্তর খাওয়ার হয়ে যাওয়ার পরে পিউকে ডিম পাউরুটি বানিয়ে দিয়েছি। পিউ ডিম পাউরুটি খেয়েই আজকে স্কুল যাচ্ছে। আজকে পাশের বাড়ির দাদা নিয়ে যাচ্ছে, দাদার ছেলে পিউ আর পাশের বাড়ির এই আর এক ছেলে এই পেছনে বসতিছে, সকলকে দাদা নিয়ে যাচ্ছে। আর পিউ স্কুল বেরিয়ে যাওয়ার পরে আমি আমার ডিম পাউরুটিটা রেডি করে নিয়েছি, এখন আমি একটু খাবো। আমার ডিম পাউরুটি খাওয়া হয়ে গেছে। আর আমি সকাল থেকে অনেক কাজ ছিল, অনেক খুঁটিনাটি কাজ থাকে বন্ধুরা, সমস্তটা আমি তোমাদের সামনে ভিডিও করে দেখাতে পারি না।
তবে 24 ঘন্টার ভিডিও তো সম্ভব নয়, যতটুকুনি যেটা না করলে নয় সেটাই আমি তুলে ধরার চেষ্টা করি। অনেক খুঁটিনাটি কাজ থাকে। আর এখন দেখো আমি বাসি বিছানাটা, বাসি বলতেই বাসি বিছানাটাই গোছাতে বাকি ছিল, ঘরদোর পোছাপুছি আর বাকি কাজগুলো হয়ে গেছে। আমি বাসি বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর কিছু জামা কাপড় খাটের স্ট্যান্ডে মেলানো ছিল, ওইগুলো আমি গুছিয়ে নিয়েছি। হালকা ভেজা ছিল, মেলানো ছিল, পিওর জামা কাপড়, ওইগুলো গোছানো হয়ে গেছে। তারপরে আমি বিছানাটা ঝেড়ে একটু তারপরে এই বালিশগুলো আর ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে রেখে দিয়ে আমি একটু চুলে তেল দেবো। আমি একদম সত্যি কথা, আমি নিজেকে টাইম দিই না। অনেক মেয়েদের আমি দেখেছি নিজেকে একদম পরিপাটি করে রাখে। আমার দেখেছো কত চুল উঠেছে, আমি তোমাদের দেখালাম। নিজেকে পরিপাটি করে রাখে, নিজেকে অনেকটা টাইম দেয়, কিন্তু আমার টাইম হয় না বন্ধুরা। নিজেকে টাইম দেওয়ার একদম টাইম হয় না। আমার সমস্ত টাইমটাই চলে যায় আমার এই সংসারের কাজকর্ম করতে। তারপরে কি বলো তো, আমি তো অসুস্থ। হ্যাঁ, তোমরা বলবে আমি তো এই তো হেঁটে চলে বেড়াচ্ছি, খাচ্ছি, ঘুরছি ফিরছি, জামা কাপড় কাচাকাচি করছি। আমার অসুস্থতা ভেতরে। অনেকেই তোমরা জানো যে আমার শারীরিক যে সমস্যাটা আছে, আমি যখন অসুস্থ হয়ে পড়ি, আমি 15 দিন 20 দিন এক মাস আমি পুরো বিছানায় আমি মানে শুয়ে থাকি। কারণ আমার অনেকেই জানো, আমি আর বলছি না আমার কী অসুস্থতা। তো আমি এখন চুলে একটু তেল দিয়ে নিয়েছি। আমি তারপরে রান্না বান্না করার পরে কিছু জামা কাপড় আছে কাচাকাচি করে একদম স্নান করব। আর কি অসুস্থতার কথাটা আর বারে বারে বললাম না, অনেক ভিডিওতে বলেছি। আজকে সেরকম আর বেশি কিচ্ছু রান্না করব না, সেদ্ধ ডাল বানাচ্ছি। ডালে কোনো রকম কোনো ফোড়ন দেব না, সেদ্ধ ডাল বানাচ্ছি। আর লবণ হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে ডালটাকে ফুটিয়ে নিয়েছি। আর ওইদিকে ছোটো আলু চাকা চাকা করে সেদ্ধ করতে কেটে সেদ্ধ করতে বসিয়েছি। ওটা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা করব আর বেগুন ভাজা করব। আর বেগুন ভাজা হলে পরে আমার বেগুন ভাজা দিয়ে শুকনো লঙ্কা ভাজা কেটে খেতে ভাতে ভালো লাগে। তাই আমি আমার জন্য দুটো শুকনো লঙ্কা আমি ভেজে আগে তুলে নিয়েছি। আর বেগুনগুলো তো দেখলাম প্রচণ্ড তেল টানতিছে, অনেকটা তেলে আমি বেগুনগুলো প্রথমে কড়াইতে দিলাম, তারপরে দেখলাম আরও তেল লাগবে, শুকিয়ে গেছে। আর ফ্রিজে গলদা চিংড়ি 5 পিস ছিল, ওটা যদিও গতকালের নয়, তার আগের দিনের, ওইটা ফ্রিজে ছিল, দুদিনের বলতে পারো। ওইটা আমি গরম করে নিচ্ছি, কারণ গতকাল বিরিয়ানি হয়েছিল, বিরিয়ানি হয়েছিল, চিকেন কষা হয়েছিল, সেজন্য আর এই গলদা চিংড়িটা মেয়ে এবং সামন্ত কেউই ওরা খেলো না, তো আমি আর নষ্ট করলাম না। ফ্রিজের মধ্যে আছে, আমি বলছি থাক, ওটাকে খাওয়ার নষ্ট করবো কেন, ওরা খাবে না, অযথা আমি গরম করব না, ফ্রিজে থাক, পরে একদিন হয়ে যাবে। তো আজকে আমি গরম করে নিয়েছি।
মল্লিকবাবু চাল দিতে একটু আগে বেরাইছে, চাল দিতে আসছে। তারপরে আমাকে ওই রসিদ, চালের তোমার স্লিপ আর চালের রুমের চাবি দিতে আসছে। তারপরে গামলায় বেল আছে, বলে বৌমা বেল কাই ছিল? আমি বলি ওই তো মন্দিরের কাছে গাছ আছে তো। তারপরে আমি বলি তাহলে দুটা বেল নিয়ে যাও। বলে আমারে বেল গাছ আছে, এখনো বেল পড়েনি, আমারে চৈত্র মাসে বেল পাকে। আমি বলি আমারে পৌষ মাস থেকে বেল পড়ে। তারপর আমি আবার দুটা বেল দিলি। একা বয়স হয়েছে, চাল নামাইতে পারিনি। ল তোমাকে আমি তাড়াতাড়ি খেতে দিয়ে আমি আবার স্নান করতে যাবো। বাচ্চা কি কত দূর কি মোর কি আবার ভিডিও চলছে, মোর আমার তোর তুই মুই কাই খাই, এই মেদিনীপুরের ভাষা, পূর্ব মেদিনীপুরের ভাষা আর যাবে নি। কাই মুই তুই খাইরি যাইরি। আমার রান্না হইতো বেগুন ভাজা, আলু ভাজা, ডাল আর ওই সেই গলদা চিংড়িটা গরম করছি। হ্যাঁ লেবু আছে, দাঁড়াও চট করে তোমাকে খেতে দিয়ে আমি স্নান করতে হবো। খেতে দিয়ে দিই, দাঁড়াও। দু পিস চিংড়া আর দেবো একটা, তিনটে আছে এখনো, হয়ে যাবে ওই দু পিসে।
এত সকাল থেকে এতক্ষণ পরে আমাকে একটু ফ্রেশ লাগছে এবং আমি একটু শান্তি পাচ্ছি, কারণ সকালে চুলে তেল দিয়েছি, কীরকম একটা করছিল আমার মাথাটা, মানে আমি চুলে একদম তেল দিয়ে রাখতে পারি না। আর আমি একটা আয়ুর্বেদিক তেল চুলে লাগাচ্ছি, ওটা স্নান করার চুলে শ্যাম্পু দেওয়ার 2-3 ঘন্টা আগে লাগাতে হবে। তোমরা তো দেখেছো আমি সকালে চুলে তেল দিয়েছি। তো এখন আমি স্নান করে পিউর স্কুলে যাব। আজকে পিউর স্কুলে অভিভাবকদের নিয়ে মিটিং আছে, তাই আমি একটু সিঁদুর পরলাম, একটু কানে একটা ট্যাপ দিলাম, আর একটু কপালে সিঙ্গার, ব্যাস। আমি বেশি কিছু বন্ধুরা সাজি না, এইটুকুনি সময়ও আমি পাই না নিজের জন্য।
Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, সুস্থ আছো। সবার আগে বলি আমরা ভালো আছি। এখন আর গুড মর্নিং বলবো না, এখন গুড আফটারনুন বলবো, তার কারণ এখন 2:15 বাজে। আর এটা বলবো না যে আজকের থেকে এখন ভিডিও শুরু করলাম, ভিডিও তোমরা জানো সকাল থেকেই শুরু হয়ে গেছে, কিন্তু এই মাত্র আমি তোমাদের welcome জানাচ্ছি। আর এখন আমি বেরিয়েছি পিউর স্কুলে মিটিং আছে, অভিভাবকদের নিয়ে ক্লাস 5-এর মিটিং আছে। আর এক একদিন এক একটা ক্লাসের মিটিং রেখেছে। আজকে 5-এর মিটিং আছে 5 তারিখ। তো সামন্ত তো খেয়ে কাজে চলে গেছে তোমরা জানো। আর এখন আমি যাচ্ছি, স্নান আমার হয়ে গেছে, আর কিছু জামা কাপড় ছিল ওইগুলো কাছাকাছি হয়ে গেছে। এই যে আপাতত আজকের মতো এই জামা কাপড়গুলো কাছাকাছি, আরও অনেক জামা কাপড় আছে, একদিনে সার্ফে ভেজালাম না, আর এগুলো সার্ফও দিইনি, এগুলো সাবান দিয়েছি। যাই হোক অনেকটা দেরি হয়ে যাচ্ছে, এখন আমি পিউর স্কুলে যাই, তারপরে কথা বলছি তোমাদের, তোমরা সঙ্গে থাকো।
আর পিউর ওই যে বন্ধু সুপ্রকাশ, একদিন বলেছিলাম মনে হচ্ছে তোমাদের, ওই সেই পিসিমা এসছে। পিসিমা আর আমি পিউর বন্ধু ঠিকই, কিন্তু পিসিমাকে আমি পিসিমা বলি, মানে পিউর বন্ধুর মা হচ্ছে আমার পিসিমা। যাই হোক, এখন আমি যাই, তোমরা সঙ্গে থাকো। পিউর স্কুলের মিটিং হয়ে গেছে, আর স্কুলে ভিডিও করা একদম যাবে না। হেড স্যারের রুমে সমস্ত কিছু দেখা যাচ্ছে, স্কুলের চারিধারে সিসিটিভি ফুটেজ আছে, দেখা যাচ্ছে। ফোন নিয়েই অনেক কথা স্যার বললেন, তারপরে ওখানে ভিডিও করা সম্ভব নয়। এই যে পিউ আছে, পিউ কোথায়? আসো সামনে। এই যে পিউ আছে, আর ওই পেছনে পিসিমা আর পিউর বন্ধু, ওনারা সব আসতিছে। বাড়ি গিয়ে খাবো, খুব খিদে পেয়েছে। ঠিকঠাক কাজ করো।
যদি পয়সা পাইতো
কি করাইতি, পয়সা দিতি, কি হচ্ছে তাতে? বেশি বেশি ঢং।
আপনাদের ভালো ভালো কাছে
ঘরের লোককে আবার কিসের জন্য পয়সা দিতে যাবো? তার ঘরের লোকের সঙ্গে বাইরের লোকের তফাৎ কি? হ্যাঁ, দিনের বেলা চোখে ধুতরা ফুল দেখে রে। Don't mind English. ইস, ছ্যা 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 ছ্যা। কি ছিল, কি ছিল? আরে সেদিকে যাও, শুকুর ভাতের হাঁড়িটা আছে, সেখানে চলে যাও। ইয়া ইয়া।
কালকে ই আছে
কি আনছে গচি? আনো, কি আনছে?
তুমি যাবো বলছিল।
আমি তো বললাম যাবো। একটু ব্যাগটা একটু দূরে করে বন্ধুদের দেখাই। মিষ্টি। আর ওইটাতে কি আছে একটু ওইখানটায় রেখে একটু দেখাও বন্ধুদের।
দেখা তো মনে হচ্ছে ডাটা।
ডাঁটা দেখাও, দেখাও, ওইখানে রাখো না, রাখো। সজনা ডাঁটা? কি ডাঁটা?
আরে লাউ এটা ওই লাউ
ছাঁচিলার ডাঁটা। কালকে চিংড়ি মাছ আনবো।
দিদিকে খেতে দিল, দিদি বলে তুমি খাবো, আমি হ্যাঁ বলতে দিয়ে
কোথা গেইল সবই? হ্যাঁ
তা যায় ওখানে নিমন্ত্রণ ছিল।
যায় মানে
আরে তোমার যা বলি, আরে দিদি এ তো আরে
বাপন বাপন ভাগনার ঘরে দেখি। ও আচ্ছা, ছাঁচিলার ডাঁটা।
বাপিকে কিছু বলছিলি পিসিমণির ঘরে যাওয়ার সময় কিছু নিয়ে আসতে?
আর এইগুলা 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 কোথায় ছিল?
কোনগুলা ওই তার খাবারগুলো নিয়ে আসলো, মুই যে নিয়ে গেছি আবার সেগুলা তো রয়েছে।
এইগুলা মিষ্টি আমি
আর এগুলা
দেখছো তুমি আবার লিয়া চলে আসছো। ঠিক আছে, ছাঁচিলাও ডাঁটাটা রাখো মা।
দাঁড়াও না, বাপিকে আমি বলছিলাম কিছু নিয়ে যেতে।
কি রে
কিছু লিয়া যেতে কি মানে সে যাবে এমন ভাবে বলছে। আমি বাপিকে আমি বলছিলাম
ওই তো শুক্রবার দিন করতে
কবে ডাকছে, কবে ডাকছে, কবে
কিছু।
শুক্রবার পূজা, এই শুক্রবার তো পূজা,
ডাকছে, কবে ডাকছে? ও মা,
এই শুক্রবার পূজা তো শুক্রবার স্কুল আছে, স্কুল বন্ধ করা যাবে নি। আর শনিবার যেতে পারি, শনিবার হয়তো বন্ধ করলো।
শনিবার রবিবার।
আর রবিবার কি করে হবে? রবিবার তো তার স্কাউটিং আছে সকাল 10টার থেকে 11:30, সপ্তাহে দুদিন স্কাউটিং, সপ্তাহে দুদিন, বুধবার আর রবিবার।
আমি স্কাউটিং যেতে
কি করে যাবে? তার রবিবার যা, আমরা শনিবার চলে আসবো।
আমি শুক্রবার
আমি আর বিছানার থেকে নামলাম না, আমি একটু বসে বসে এডিট করছি। আমার 2-3 দিনের ভিডিও জমে আছে, একদম টাইম হচ্ছে না, তাই এডিট করতে বসেছি। মাঝের মধ্যে ঘুমে আমি ঘুমে লুটিয়ে পড়ছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে। যাই হোক, এখন মাত্র 8:10 বাজে, এরই মধ্যেই আমার ঘুম এসে গেছে। যাই হোক, দুপুরে ঘুমোইনি। ঠিক আছে, দিদি ওই সিঙ্গারা পাঠিয়েছে আর ক্ষীর কদম পাঠিয়েছে। সামন্ত ওই আমাদের ওপরে তো পাখাটা নিয়ে গেছে, তোমরা দেখলে। সামন্ত এখন চাল দিতে বেরিয়েছে, অনেক চাল অনেকে নেবে। বল, ওটা কে?
মানে ময়ূরী দিদি,
মই দিদি, মই দিদি আর কে?
বড় দিদি,
বর দিদি আর কে?
আমি
এটা তুই, তারপরে আর কে? এটা কে? ওটা কে?
ওটা
ওটা পিউ দিদির মা। হ্যাঁ, রানী দেখ ঘর চল যা রে।
ওটা নানি।
ওই তো রানী দিদি ঘর চল যা রে। মৌলি দিদি দেখ, মৌলি দিদি, পিউ দিদি কোথা? পিউ দিদি কোথা? আয়, তাকে খাইতে নেই না রে, আয়।
খেলা
কি আছে? রানী চলাইছে, খেলা শেষ। আর বেশি রাত্রে খেলার দরকার নেই।
রাত্রি রটা হলোই বা
ওই রানীকে তো তার মা লিয়া চলে গেল, বাবা আছে।
তার কাছে যাও না,
তুই যা না, তার কাছে তো দেখ।
ও দেখে ছাড়লি না তো না,
ও দেয়নি তো। ঠিক চিকু, চিকু পড়ে যাবি। ভিডিও গুলো ভালো করে খেলতে হবে। ওরে বাবা রে,
এটা হলো নি।
পিউ, চিকু, চিকু না যেন লাগে। চিকু আয়, চিকু, চিকু এই ছবি দেখা ভাই, চিকু ছবি দেখা ভাই। হাই বল, বলে দেখি। হাই বলে, হ্যালো, good night, সবাই ভালো থাকবে বলবি তো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
হাই hi good night. ভালো লাগবে, আবার ভালো থাকবে, বেঁচে থাকবে।
হয়েছে। অনেকটা সময় পরে এলাম বন্ধুরা। আজকে জানি না কি হয়েছে, আমার আর পিউর বড্ড ঘুম পাচ্ছে। পিউ বলছে মা কি ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমোলে পরে ঘুম আসবে না, এত তাড়াতাড়ি ঘুম আসে না। আর এখন 10টা বাজে। আর রাতে আজকে আমার আর খাওয়ার কোনো এনার্জি নেই, কারণ ওই অবেলাতে ভাত খেয়েছি 5:30টার সময় পিউর স্কুল থেকে এসে, চালের রুমের চাবি।
চালন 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 চলবে।
আর তারপরে ওই দিদি সিঙ্গাড়া পাঠিয়েছিল আর মিষ্টি, ওইগুলো আমি খেয়েছি। মিষ্টি এক পিস, সিঙ্গাড়া এক পিস। আমি আর আমি খেতে পারবো না। আর ওবেলা ডাল আছে, ভাত আছে, ডিম এনেছি 3টে। সামন্তকে আর পিউকে ডিম ভেজে দেবো, ওরা খাবে। আর পিউ এই যে টিভি দেখছে, একটু বাইরের থেকে খেলে এসছে। আর সামন্ত এই যে চলে এসছে। কিছু বলবে? কিছু বলবেন?
ও চলে এসছে, ও চাল ঢুকেছে ও আজকে ওর। দাও ওগুলো দাও দাও না, চাবিটা খুলি। তা পিউ পিউ চাবিটা খুলো, জ্যাকেটটা। সামন্ত চাল ঢুকেছে, চাল বাইরের ওই চালের রুমের বাইরের বারান্দাতে চাল আছে, ওইগুলো চালের রুমে ঢোকাতে হবে, তাই ও চালের রুমের চাবিটা নিয়েছে। আর জ্যাকেটগুলো আর ভালো গেঞ্জি টেঞ্জি ওইগুলো খুলে দিচ্ছে, নাহলে নোংরা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবে। আর নতুন বন্ধুরা যারা আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, সঙ্গে থাকবে, এটুকুনি বলা। আর সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো গুড নাইট, শুভরাত্রি। আগামীকাল আবার একটি নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।